আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের দোয়ার বরকতে একেবারে ভালো আছি। তোমাদের জন্য আরেকটি আলোচনা দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নটা আসছে কাজ ক্ষমতা শক্তি থেকে। এই প্রশ্নটা এখন আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা উদ্যোগ একটু পড়ি। একটি তড়িৎ মোটরের একটি তড়িৎ মোটর বিশ মিটার গভীর থেকে দুই মিনিটে পনেরোশো লিটার পানি তুলতে পারে। তড়িৎ মোটরের কর্ম দক্ষতা হলো ষাট পার্সেন্ট। এখন সেই তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা নির্ণয় করতে হবে। কার্যকর ক্ষমতা পি সমান কি? আমরা জানি তড়িৎ মোটরের তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা কার্যকর ক্ষমতা পি সমান এম জি কাজ বাই সময়, কাজ হলো M G H by T, T মানে টাইম, তাই না? এখানে তড়িৎ মোটরের তোলা পানির পানির ভর কত? ভর এম সমান পনেরোশো লিটার, পনেরোশো লিটার, পনেরোশো লিটার মানে কি পনেরোশো কেজি, পনেরোশো কেজি। পানির মান গভীরতা, পানির গভীরতা এইচ is equal to হলো বিশ মিটার। অভিকর্ষ ত্বরণ জি সমান nine point eight metre per second square. কার্যকর ক্ষমতা P is equal to what? তো আমরা জানি কার্যকর ক্ষমতা কি? কাজ বাই সময়, কাজ হলো এম জি এইচ, এম হলো ভর, G nine point eight metre per second square, H হলো পানির মান গভীরতা। ঠিক আছে, আমরা মানগুলো টাইম কিন্তু দেওয়া আছে দুই মিনিট না, সময় দুই মিনিট একশো বিশ সেকেন্ড, একশো বিশ সেকেন্ড। আমরা মানগুলো এবার বসাতে পারি। একশো বিশ পনেরোশো into nine point eight into হলো বিশ। আমরা কোনো একক দিই না কিন্তু, পনেরোশো into nine point eight into হলো বিশ ভাগ একশো বিশ, চব্বিশ পঞ্চাশ, এ হলো তড়িৎ তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা দুই হাজার চারশো পঞ্চাশ ওয়াট, বুঝছো? এনে একক দিয়ে না, যদি তোমরা একক দাও তাহলেও পারো। একক দিলে কি হবে? একক দিলে হবে এ হলো একশো বিশ সেকেন্ড, এ হলো পনেরোশো কেজি, পনেরোশো nine point eight metre per second square into হলো বিশ মিটার। তাহলে আমরা পাইলাম দুই হাজার চারশো পঞ্চাশ কেজি মিটার ইন্টু মিটার হলো মিটার স্কোয়ার। এখানে হলো জুল না, জুল এম জি এইচটা কি জুল, আর সেকেন্ড আছে নিচে, মানে জুল পার সেকেন্ড অথবা ওয়াট। জুল পার সেকেন্ড মানে কিন্তু বলা যায় কেন, যেহেতু উপরে শক্তি আছে এম জি এইচ, এটা কিন্তু শক্তি, শক্তির হলো জুল, তাই না? নিচে আছে সেকেন্ড, জুল পার সেকেন্ড কিন্তু এখানে বলা যায়, অথবা দুই হাজার চারশো পঞ্চাশ ওয়াট। ঠিক আছে, একক যদি বসাও, যে একক না দিয়ে বসাও তাহলে এভাবে করবো, আর একক দিয়ে যদি বসাও তাহলে এভাবে হবে, দুটাই অ্যান্সার হবে। ঠিক আছে, একক দিয়ে করলে সবচেয়ে ভালো। পরের প্রশ্ন, ঠিক আছে, কার্যক্রম মতো হইলে তোমরা এইভাবে করবা। হ্যাঁ, পরের প্রশ্ন, তড়িৎ মোটরের কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট, কর্মদক্ষতা বর্তমানে আছে ষাট পার্সেন্ট, তাই না? যদি কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় তখন কি হবে? তড়িৎ মোটরের কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হলে বৃদ্ধি করা হলে বৃদ্ধি করলে এক দশমিক পাঁচ মিনিটে সমপরিমাণ পানি মিনিটে সমপরিমাণ পানি সমপরিমাণ পানি তোলা সম্ভব কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কি বলছে? তড়িৎ মোটরের কর্মদক্ষতা কিন্তু বর্তমানে কিন্তু আছে ষাট পার্সেন্ট, তাই না? এখন কিন্তু কর্মদক্ষতা আরো পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, বৃদ্ধি করলে কত? ষাট টাকা পনেরো হলে পঁচাত্তর পার্সেন্ট, তাই না? আর প্রথমে ছিল ষাট পার্সেন্ট, বৃদ্ধি করলে দেড় মিনিটে সমপরিমাণ পানি তোলা সম্ভব হবে কিনা এটা আমরা চেক করবো। আমরা জানি কর্মদক্ষতা সমান কর্মদক্ষতা লভ্য কার্যকর ক্ষমতা প্রদত্ত ক্ষমতা, তাই না? লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা হইল কর্মদক্ষতা, হইলো ষাট পার্সেন্ট দেওয়া আছে, প্রাথমিকভাবে দেওয়া আছে ষাট পার্সেন্ট, বলতে পারি ষাট পার্সেন্ট সমান আমরা লভ্য কার্যকর ক্ষমতা কত পাইছি এনে চব্বিশশো পঞ্চাশ ওয়াট, এটা আমরা এনে বসাতে পারি চব্বিশশো পঞ্চাশ ওয়াট, নিচে হলো প্রদত্ত ক্ষমতা। তাহলে ষাট পার্সেন্ট মানে কি জিরো পয়েন্ট ছয়, একশো দিয়ে ভাগ দিলে চব্বিশশো পঞ্চাশ, যা একটু আগে আমরা হিসাব করে মানে পাইছিলাম কার্যকর ক্ষমতা পাইছিলাম কত চব্বিশশো পঞ্চাশ ওয়াট, এখানে আমরা বসালাম, বসায় প্রদত্ত ক্ষমতা কোথায় চব্বিশশো পঞ্চাশ ওয়াট জিরো পয়েন্ট সিক্স, সুতরাং প্রদত্ত ক্ষমতা ভাগ জিরো পয়েন্ট সিক্স চল্লিশ তিরাশি দশমিক তিন তিন, ওয়াট, ঠিক আছে, চল্লিশ তিরাশি দশমিক তিন তিন ওয়াট আমরা পাইছি প্রদত্ত ক্ষমতা। আমরা কার্যকর ক্ষমতা পাইছিলাম কত? সিক্সটি পার্সেন্টের সমান চব্বিশশো পঞ্চাশ ওয়াট, এটা আমরা বসাই দিচ্ছি। কর্মদক্ষতা সমান কার্যকর ক্ষমতা বা প্রদত্ত ক্ষমতা। কার্যকর ক্ষমতা একটু আগে আমরা হিসাব করে পাইছিলাম চব্বিশশো পঞ্চাশ ওয়াট, আমরা বসাইছি। প্রদত্ত ক্ষমতা হইলো চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ ওয়াট, ঠিক আছে। প্রদত্ত ক্ষমতা হইলো সিক্সটি পার্সেন্টের সমান চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ ওয়াট। এখন কর্মদক্ষতা কিন্তু পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তারপরে ষাট হাজার পনেরো হইলো পঁচাত্তর পার্সেন্ট, তাই না? এখন কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বাড়ালে কত হবে? ষাট পার্সেন্ট আর হলো পনেরো, তার মানে পঁচাত্তর পার্সেন্ট, তাই না? এখন পঁচাত্তর পার্সেন্টের সময় কি অবস্থা আমরা একটু লিখবো। আবার কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা। এখন হলো পঁচাত্তর পার্সেন্ট। পঁচাত্তর পার্সেন্ট যদি হয় তাহলে আমরা কি বলতে পারি? তাহলে কিন্তু আমরা প্রদত্ত ক্ষমতা পাইছি কত? চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ, এটা আমরা এখানে মানে বসাতে পারি। কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা। এখন পঁচাত্তর পার্সেন্ট মানে কি জিরো পয়েন্ট পঁচাত্তর, জিরো পয়েন্ট পঁচাত্তর। আমরা এই যে প্রদত্ত ক্ষমতা পাইছি চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ, এটা সিক্সটি পার্সেন্টের সমান। প্রথমত হইলো যখন আমরা কার্যকর ক্ষমতা বসাইছি, প্রথমত পাইছি চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ, আমরা এটা বসাতে পারি ওয়াট। তাহলে কার্যকর ক্ষমতা পঁচাত্তর পার্সেন্টের সময় কার্যকর ক্ষমতা মানে মানে কত আসে আমরা এখন এটা চেক করব। লভ্য না বা তখন লভ্য কার্য ক্ষমতা কত? এত ইন্টু এত, তাই না? চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ ইন্টু জিরো পয়েন্ট পঁচাত্তর কত হয় দেখো, আমরা পাইছি তিরিশ বাষট্টি দশমিক পাঁচ।
ঠিক আছে? কর্মদক্ষতা ষাট পার্সেন্টের সময় প্রদত্ত ক্ষমতা ছিল কত? চার হাজার তিরাশি দশমিক এগারো। সেই প্রদত্ত ক্ষমতা আমরা মানে বসাই দিছি সিক্সটি পার্সেন্টের সময় তার প্রদত্ত ক্ষমতা আমরা বসাইছি, বসায় লভ্য কার্যকর ক্ষমতা আমরা পাই গেছি তিন হাজার বাষট্টি দশমিক পাঁচ ওয়াট, তিন হাজার বাষট্টি দশমিক পাঁচ ওয়াট আমরা পাইছি পঁচাত্তর পার্সেন্টের সময় কার্যক্ষমতা, তাই না? এখন সময় এই দেড় মিনিটে যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় তো পঁচাত্তর পার্সেন্টের সময় যে কার্যক্ষমতা হয় সেই কার্যক্ষমতা দিয়া দেড় মিনিটে ওই পানি সমপরিমাণ পানি মানে পনেরোশো লিটার পানি তোলা যাবে কিনা সেটা আমরা চেক করবো, তাই না? সুতরাং সুতরাং ওই পরিমাণ পানি ওই পরিমাণ পানি মানে ওঠাতে সময় ওঠাতে সময় কি কাজ বাই ক্ষমতা, তাই না? কাজটাকে আমরা কিন্তু ক্ষমতা পাইছি তিন হাজার বাষট্টি দশমিক পাঁচ ওয়াট। আচ্ছা, আর এখানে কাজটা কি এমজিএইচ, এমজি এইচ, তাহলে এমজিএইচ কত? এম হইলো পনেরোশো, G nine point eight, H হলো বিশ মিটার, তাহলে কত আসে? পনেরোশো into nine point eight into বিশ, দুইশো চুরানব্বই হাজার বাঘ তিরিশ বাষট্টি দশমিক পাঁচ, ছিয়ানব্বই সেকেন্ড সেকেন্ড ছিয়ানব্বই সেকেন্ড আমরা পাইছি। এটা ইংরেজি লেখলে বলা তাহলে দেড় মিনিট মানে হইল নব্বই মিনিট। কত কত যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় তো পাঁচশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট হিসেবে কার্যক্ষমতা দিয়া তার মোট কাজ যদি আমরা ক্ষমতা দিয়ে ভাগ দিই তখন কিন্তু আমরা সময়টা পাই। হ্যাঁ, কার্যক্ষমতা মোট কাজের কার্যক্ষমতা দিয়ে ভাগ দিলে সময়টা পাই। এখন যেহেতু সময় ক্ষমতা হলো joule per second, joule per second, আর কাজ হলো শুধু জুল, জুল জুল বাদ দিয়ে সেকেন্ড এসে পড়ে। তার মানে ওই পরিমাণে পানি উঠাইতে পনেরোশো লিটার, এই যে পনেরোশো লিটার পানি ওই উচ্চতায় মানে উঠাতে সময় লাগে ছিয়ানব্বই সেকেন্ড। তারা বলছে দেড় মিনিটে ও সমপরিমাণ পানি উঠানো যাবে কিনা, দেড় মিনিট হলো নব্বই সেকেন্ড, আমরা পঁচাত্তর পার্সেন্টের সময় সময় পাইছি ছিয়ানব্বই সেকেন্ড, তার মানে ওই পরিমাণ পানি দেড় মিনিটে উঠানো সম্ভব নয়, ছিয়ানব্বই সেকেন্ড সময় লাগবে, তাই না?
সুতরাং ওই পরিমাণ পানি ওই পরিমাণ পানি দেড় মিনিটে উঠানো সম্ভব নয়, সম্ভব, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো আমাদের গয়ের তড়িৎ মোটরের কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হলে দেড় মিনিটের সম পরিমাণ পানি তোলা যাবে কিনা আমরা কীভাবে অঙ্কটা করেছি। আমরা কর্মদক্ষতা দেওয়া আছে হলে ষাট পার্সেন্ট। কর্মদক্ষতা মানে কি? লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা। কার্যকর ক্ষমতা একটু আগে আমরা হিসেব করছিলাম চব্বিশশো পঞ্চাশ ওয়াট, এখন ষাট পার্সেন্ট মানে জিরো পয়েন্ট সিক্স, চব্বিশশো পঞ্চাশ ওয়াট আমরা ব্যবহার করেছি, পাইছি প্রদত্ত ক্ষমতা চার হাজার তিরাশি দশমিক এত ওয়াট। এখন সেই প্রদত্ত ক্ষমতা পাঁচাত্তর পার্সেন্টের সমান মানে ব্যবহার করেছি। কর্মদক্ষতা পাঁচাত্তর পার্সেন্ট মানে কি? কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা। কার্যকর ক্ষমতা প্রদত্ত ক্ষমতা আমরা পাইছি কত এখানে? চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ, চার হাজার তিরাশি দশমিক তেত্রিশ বসায় কার্যকর ক্ষমতা পাইছি এত ইন্টু এত, তার মানে এত ওয়াট। তা পাঁচাত্তর পার্সেন্টের সময় কার্যকর ক্ষমতা হলো তিন হাজার বাষট্টি দশমিক পাঁচ ওয়াট, আর ষাট পার্সেন্টের সময় কত ছিল? চব্বিশশো পঞ্চাশ ওয়াট, বাড়ছে, তাই না? এখন ওই পরিমাণ পানি উঠাতে যদি সময় আমরা বাড়ি করি, কার্যকর সময়, কার্যকর যে ওয়াট, লভ্য কার্যকর লভ্য কার্যকর যে ক্ষমতা, এরা মোট কাজ শক্তির ওই ক্ষমতাতে ভাগ দিলে কিন্তু কাজ হয় সময় পড়ে, কারণ ক্ষমতা হলো জুল পার সেকেন্ড, ক্ষমতা কি জুল পার সেকেন্ড, আর উপরে হইলো মোট শক্তি হইলো জুল, জুল জুলে বাদ গিয়া সেকেন্ড এসে পড়ে। তো এইভাবে কিন্তু আমরা সময়টা নিতে পারি, ঠিক আছে। আমরা মোট শক্তি M G H, M G H আমরা বসাইছি, আর এই যে লভ্য কার্যকর পাঁচ পার্সেন্টের সময় কার্যকর ক্ষমতা হলে এত ওয়াট আমরা বসাইছি, কাজে আমরা এইভাবে সময়টা পাই গেছি ছিয়ানব্বই সেকেন্ড। তারা বলছে দেড় মিনিটে এই পরিমাণ পানি উঠানো সম্ভব কিনা, যদি কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয় দেড় মিনিটে সম্ভব নয়, ছিয়ানব্বই সেকেন্ডের সময় হলে এই পরিমাণ পানি ওই উচ্চতা উঠানো সম্ভব যদি কর্মদক্ষতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, নাকি? পরের প্রশ্ন, এক জুল এক জুল কাকে বলে? ক, এক জুল কাকে বলে? আমরা জানি কাজ ডব্লিউ সমান কি এফ ইন্টু এস, তাই না? কাজের একক কি জুল। তো এটা কিভাবে হয়? যদি এখানে এক নিউটন হয়, এক নিউটন বল যদি থাকে, সরণ যদি এক মিটার থাকে, তখন যে কাজ হয় সেই কাজ হইল এক জুল, তাই না? আমরা জানি বস্তুর উপর বল প্রয়োগ করলে বলের দিকে যদি সরণ ঘটে তাহলে সেই সরণ এবং বলের মানের গুণফলকে কাজ বলা হয়। তো এখন কাজের একক হলো জুল, তাই না? এই জুলটা কি, কি এক জুল মানে কিভাবে আমরা পাবো? যদি এক ইন্টু এক দেই তাহলে হলো এক জুল, তাই না? এক জুল, এক জুলটা কি মানে কিভাবে হইলো? কাজ ডব্লিউ সমান এক জুল কিভাবে হইলো? যদি এক নিউটন বল প্রয়োগ করি কোনো বস্তুর উপর এবং বল প্রয়োগের ফলে যদি বস্তুর বলের দিকে বস্তুর সরণ এক মিটার ঘটে, তাহলে যে পরিমাণ কাজ হইলো সেই পরিমাণ কাজ হইলো এক জুল, ঠিক আছে? কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর উপর বস্তুর বলের দিকে বস্তুর ওই বস্তুর সরণ এক মিটার ঘটে, তাহলে যে পরিমাণ কাজ হইলো এই কাজ হইলো এক জুল কাজ, ঠিক আছে? তারপর হইলো নিউক্লিয় শিকল বিক্রিয়া চিত্রকে ব্যাখ্যা করো। নিউক্লিয় শিকল বিক্রিয়া চিত্রকে ব্যাখ্যা করো। আমরা জানি নিউক্লিয়ার যে যে বিক্রিয়াটা, এটা ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ বিরানব্বই, এটাকে নিউট্রন কণিকা দ্বারা আঘাত করলে বিক্রিয়াটা হয়। এই বড় নিউক্লিয়াস বিশিষ্ট ভারী ইউরেনিয়াম পরমাণু নিউট্রন কণিকার আঘাতের ফলে একটা হলো ক্রোমিয়াম, একটা হলো বেরিয়াম পরিণত। ক্রোমিয়াম হলো বিরানব্বই পারমাণবিক ভর, এটা হলো ছত্রিশ পারমাণবিক সংখ্যা, এটা হলো একশো একচল্লিশ এবং এটা হলো ছাপ্পান্ন, এবং তিনটা নিউট্রন কণিকা সৃষ্টি হয়। এই যে বিক্রিয়াটা, এটা হলো তোমার নিউক্লিয়ার শিকল বিক্রিয়া। আমরা চিত্রকে এটাকে ব্যাখ্যা করবো, তাই না?
এটা হলো শক্তি, বুঝছো? নিউট্রন এটা হলো বাড়ি ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, এটাকে আঘাত করে হলো নিউট্রন কণিকা দ্বারা, আঘাত করার ফলে শক্তি নির্গত হইলে, তাই না? পাশাপাশি বেরিয়াম একশো একচল্লিশ, একটা পাওয়া গেল বেরিয়াম। নিউট্রন কণিকা দ্বারা ইউরেনিয়াম বাড়ি দুশো পঁয়ত্রিশ পারমাণবিক ভর বিশিষ্ট ইউরেনিয়ামকে যখন নিউট্রন কণিকা দ্বারা আঘাত করা হয় তো শক্তি নির্গত হয়, তাই না? শক্তি নির্গত হওয়ার পাশাপাশি বেরিয়াম এবং ক্রোমিয়াম কিন্তু পাওয়া যায়। ক্রোমিয়াম হলো বিরানব্বই, ঠিক আছে? আরও পাওয়া যায় নিউট্রন, আরও পাওয়া যায় নিউট্রন, তিনটি নিউট্রন কণিকা পাওয়া যায়, দুটি ছোট নিউক্লিয়াস বিশিষ্ট পরমাণু পাওয়া গেল। একটা হলো ক্রোমিয়াম, একটা কি ক্রোমিয়াম, আর হলো বেরিয়াম। দুটি ছোট নিউক্লিয়াস বিশিষ্ট পরমাণু বেরিয়াম এবং ক্রোমিয়াম পাওয়া গেল। বড় একটা নিউক্লিয়াস ছিল মানে ইউরেনিয়াম, তাই না? সেই ইউরেনিয়াম কণাকে যখন নিউট্রন কণিকা দ্বারা আঘাত করা হলো তখন এটা আঘাতের ছুটে মানে কি হইল, এলে মানে ইউরেনিয়ামকে নিউট্রন কণিকা দ্বারা আঘাত করা হলো, আঘাত করার ফলে শক্তি নির্গত হলো না, শক্তি নির্গত হলো। পাশাপাশি দুটি ছোট নিউক্লিয়াস বিশিষ্ট, একটা হলো ক্রোমিয়াম বিরানব্বই আর হলো বেরিয়াম একশো একচল্লিশ কিন্তু পরিণত হয়েছে। পাশাপাশি আরো তিনটা নিউট্রন কণিকা কিন্তু উৎপন্ন হইল, শক্তি নির্গত হইল, দুইটা ছোট নিউক্লিয়াস বিশিষ্ট দুটি মৌল পরমাণু সৃষ্টি হইল এবং আরো তিনটি নিউক্লিয়াস। এই যে বিক্রিয়াটাকে আমরা এভাবে বা চিত্রায়িত করতে পারি। চিত্র নিউক্লিয়ার চেইন বিক্রিয়া, নিউক্লিয়ার শিকল বিক্রিয়া, নিউক্লিয়ার শিকল বিক্রিয়া। আশা করি বুঝতে পারছো।
সবচেয়ে ভারী মৌল হলো ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ। এটাকে নিউট্রন কণিকা দ্বারা আঘাত করা হয়, প্রচুর শক্তি নির্গত হয়। এটা হলো শক্তি। এই শক্তি নির্গত হওয়ার পাশাপাশি দুটি ছোট নিউক্লিয়ার বিশিষ্ট দুটি মৌল, একটা হলো ক্রোমিয়াম, একটা হলো বেরিয়াম একশো একচল্লিশ এবং ক্রোমিয়াম বিরানব্বই, এবং পাশাপাশি কিন্তু তিনটি ছোট তিনটি একটা নিউট্রন থেকে তিনটি নিউট্রন সৃষ্টি হইল। এই যে নিউক্লিয়ার বিক্রিয়াটা হলো নিউক্লিয়ার শিকল বিক্রিয়া, ঠিক আছে? ওই বলতে নিউক্লিয়ার শিকল বিক্রিয়া চিত্রকে ব্যাখ্যা করে আমরা চিত্র বা বিক্রিয়াটা লিখেছি এবং চিত্রটাকে ব্যাখ্যা করেছি। আশা করি বুঝতে পারছো। এটা হলো মানে মানে ইউরেনিয়াম, ঠিক আছে? পরীক্ষা যদি আসে তাহলে তোমরা এইভাবে লিখতে পারবা। আশা করি বুঝতে পারছো। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।